এবারের রাউন্ড অনন্যা নির্ধারণী রাউন্ড, অনন্যা কুইজ রাউন্ড। অনন্যা নির্ধারণী রাউন্ড, অনন্যা কুইজ রাউন্ড। এই রাউন্ডে নির্ধারিত হবে কে হবে কিউট আজকের অনন্যা। 50 পয়েন্টের এই পুরো রাউন্ডে আমি 10টা প্রশ্ন করব। প্রতিটি প্রশ্নের জন্য 5 করে পয়েন্ট। সঠিক উত্তর হলে 5 যুক্ত হবে, আর যদি ভুল হয় তাহলে 5 মাইনাস হবে। মানে অর্জন করবার যেমন সুযোগ আছে তেমনি হারাবারও ভয় আছে। যেহেতু এটা বাজার রাউন্ড, আমি তোমাদের প্রশ্ন করব। প্রতিটি প্রশ্নে দুটো করে অপশন থাকবে। অপশনটা শুনে তোমরা বাজার টিপবে। যদি বাজার টিপে ফেলো, আমি আর বাকি কিছু বলবো না, আমি নাম ঘোষণা করব। কিন্তু বাজার টিপেই উত্তর দিয়ে দেবে না। তুমি জানো না যে কার লাইটটা জ্বলছে। যার লাইট জ্বলবে আমি তার উত্তরটা নেব। শুরু করব প্রশ্নবান। তার আগে টিভি সেটের সামনে বসে যেসব আপামনিরা আমাদের এই অনুষ্ঠান দেখছেন এবং ভাবছেন অংশ নেবেন, তাদের জন্য বলছি, আপনাদের 3 আর সাইজের এক কপি ছবি এবং জীবন বৃত্তান্ত সহ পাঠিয়ে দিন ঠিকানায়। প্রযোজক কিউট আজকের অনন্যা, gtv, 25 Segunbagicha, Dhaka 1000। Phone 8391021 থেকে 5 পর্যন্ত। ইমেইল ajkerononna@gazitv.com। আমাদের ফেসবুক পেজে গিয়ে লাইক দিয়ে জানাতে পারেন আপনাদের মতামত। শুরু করছি প্রশ্ন। প্রশ্ন 1, বিশ্বের সর্বাধিক ব্যবহৃত ভাষার মধ্যে বাংলা ভাষার অবস্থান কততম? ক সপ্তম, খ 13তম। নাজমুন, উত্তর সঠিক হয়েছে।
সপ্তম।
প্রশ্ন 2, বিশ্ববিখ্যাত টাইটানিক সিনেমাটি কত সালে মুক্তি পায়? ক 1997 সালে, খ 1999 সালে। নাজমুন,
97।
উত্তর সঠিক হয়েছে। প্রশ্ন 3, চিম্বুক পাহাড় কোথায় অবস্থিত? ক বান্দরবন। সূচনা,
বান্দরবান।
উত্তর সঠিক হয়েছে। প্রশ্ন 4, কোন জিন্স থাই পর্যন্ত ফিট থাকে ও হাঁটুর নিচ থেকে ঢিলে হয়? সূচনা, আর কোনো নামে বলতে পারো?
Flare jeans. Bell bottom.
উত্তর সঠিক হয়েছে। প্রশ্ন 5, মুকুটহীন নবাব বলা হয় কোন অভিনেতাকে? ক প্রবীর মিত্র, খ আনোয়ার হোসেন। সূচনা, উত্তর সঠিক হয়েছে।
Anwar Hossain.
প্রশ্ন 6, সুভাষ দত্ত একজন বিখ্যাত চলচ্চিত্র নির্মাতা, চিত্রশিল্পী ও অভিনেতা। প্রথম দিকে তিনি কি করতেন? ক, সিনেমার পোস্টার আঁকতেন। খ, সিনেমার স্ক্রিপ্ট লিখতেন। নাজমুন,
সিনেমার পোস্টার রাখতেন।
উত্তর সঠিক হয়েছে। প্রশ্ন 7, মোড়কে মোড়কে থাকে, ভাঁজে ভাঁজে খোলে, ভেতরে তার কিছু নাই, চোখ ভরে যায় জলে। ক, কলার মোচা। খ, নাজমুন, উত্তর সঠিক হয়েছে।
পেঁয়াজ।
প্রশ্ন 8, বাংলাদেশের প্রথম চলচ্চিত্র পুরস্কার বিজয়ী অভিনেত্রী কে? ক, শাবানা। খ, ববিতা। আসিন, উত্তর সঠিক হয়েছে।
শাবানা।
প্রশ্ন 9, নাটোরের কোন মেয়েটি পাখির নীড়ের মতো? সূচনা,
বনলতা সেন।
উত্তর সঠিক হয়েছে। প্রশ্ন 10, তারা নামে পরিচিত একের অধিক, বাউলের গলায় ঝোলে, ঘোরে দিক বেদিক। ক, একতারা। আসিন,
একতারা।
উত্তর ভুল হয়েছে, সঠিক উত্তর দোতারা। নাম্বার আমার হাতে চলে এসেছে, রেজাল্ট আমার হাতে। পিছিয়ে আছে নাম্বারের দিক থেকে নুসরাত 30 পেয়েছে, বাট এমন না যে অনেক পেছনে, it's okay. এরপরে আছে আসিন 33 পেয়েছে, কিউট আজকের অনন্যা হয়েছে সূচনা 59 পেয়ে, আর নাজমুন রানার আপ হয়েছে 42 পেয়ে। চলে আসো সূচনা,
কংগ্রেচুলেশন।
কংগ্রাচুলেশন। আমরা কি যাবো?
কংগ্রেচুলেশনস। কেমন লাগছে বলো?
যাব না।
ওকে ওকে।
বল।
এটা একটা গেম শো, আমি সবার সাথে খেলতে আমার খুব ভালো লেগেছে এবং আমার কাছে আসলে খেলাটা থেকে খেলায় অংশগ্রহণ করাটা সব থেকে বেশি আনন্দের। আর মানুষের জীবনে অনেক স্ট্রেস থাকে, মানুষের অনেক কষ্ট থাকে, প্রত্যেকের জীবন অনেক চ্যালেঞ্জ মোকাবেলা করে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হয়। আমার বিশ্বাস এখানে আমরা যেটুকু সময় ছিলাম প্রত্যেকে খেলায় মনোযোগী ছিলাম, আমাদের পারফরমেন্সে মনোযোগী ছিলাম। তো এই সময়টা আসলে খুব দারুণ একটা সময় জীবনে। এইটুকু সুন্দর সময় দেওয়ার জন্য আমি কিউট এবং অনন্যার প্রতি ধন্যবাদ জানাই এবং সেই সাথে তোমাদেরকেও ধন্যবাদ জানাই।
Thank you so much.
Most welcome.
আমরা আসলে সবাই অনেক বেশি ফান করেছি। We had really fun and we enjoyed a lot. So thank you so much, Apu, and thank you, Cute Ajker Ononna.
তোমাদের জন্য কিউটের সৌজন্যে কি কি আছে একটু দেখি। পুরস্কার যে রানার আপ হয়েছে তার জন্য আছে ডিনার সেট, এবং যে কিউট আজকের অনন্যা হয়েছে তার জন্য আছে ওয়াশিং মেশিন।
তোমাদের অনুভূতিটা একটু একটু করে নেই।
আমার অনুভূতি হচ্ছে আমি কখনোই কোনো গেমের মধ্যে যেহেতু মানে কখনোই জিততে পারিনি, বাট আজকে যতটুকুই পারি মানে গিফট তো নিয়ে যেতে পারছি, এটাই আনন্দের লাগছে বিষয়টা।
আর
আর খেলেছি এটার জন্য আরো বেশি মজা লাগছে সবাই মিলে।
একদম।
হ্যাঁ।
নুসরাত,
ভীষণ সুন্দর একটা সময় কেটেছে, সবাই মিলে অনেক ফান হয়েছে, অনেক এনজয়মেন্ট হয়েছে, এটাই সব থেকে বড় প্রাপ্তি।
তোমাদের চারজনের জন্য কিউটের তরফ থেকে আছে গিফট হ্যাম্পার। আমি দর্শক, গানে গল্পে আড্ডায় একেবারে শেষে চলে এসেছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের ভালোবাসায় রাখবেন এই প্রত্যাশায় শেষ করছি কিউট আজকের অনন্যার আজকের এই।
শুধু চার দেয়ালের চৌকাঠি নয়, ঘর কন্যার পাশাপাশি কত শত বিজয়ের গল্প কথা লিখে যায় কত মহিয়সী।
খোদা হাফেজ।
আকাশ ছোঁয়ার স্বপ্ন যাদের, জননী জায়া বা কন্যা, তাদের নিয়ে এই আয়োজন সেই তিলোত্তমা। আজকের অনন্যা, আজকের অনন্যা, আজকের অনন্যা।